সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ Payel পরিবারে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আগের দিনই তোমাদেরকে ছাদের অবস্থাটা দেখিয়েছিলাম। তো এক ভিউয়ার্স মানে এক দিদিভাই আমাকে কমেন্টস করেছো যে Payel প্রতিদিন না পারো একটু একটু করে কিন্তু ছাদটা পরিষ্কার করে নিও, নচেত খারাপ হয়ে যাবে। একদমই ঠিক বলেছো দিদিভাই। তো সেই কারণেই দেখো সকাল সকাল চলে গেছি ছাদে এবং ছাদে গিয়ে পরিষ্কার করতে আরম্ভ করেছি দুজনে মিলেই। আমি একা তো পারবো না, তবে আমি বেশিক্ষণ টাইম কিন্তু ওই ছাদ পরিষ্কার করাতে দিতে পারিনি, কারণ নিচেই আমার অনেক কাজ ছিল। তো ওই কারণে বাবুর বাবাই করছিল, আমি কিন্তু নিচেই চলে এসে সমস্ত বাসন মাজা আরম্ভ করে দিয়েছি। কারণ আজকে হচ্ছে শনিবার, আর শনিবার কিন্তু আমাদের নিরামিষ খাওয়া হয়। তোমরা কারা কারা শনিবার নিরামিষ খায় খাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমাদের কিন্তু এই সপ্তাহে একটা দিনে নিরামিষ খাওয়া হয় সারাটা দিনই। তবে হ্যাঁ, কখনো কোনো অনুষ্ঠান যদি পড়ে বাইরে যেতে হয় খাওয়া দাওয়া, তো অবশ্যই কিন্তু তখন আমরা যাই। সেইভাবে কিন্তু যে না শনিবার খায় না বলে যে বাইরে কোনো অনুষ্ঠান পড়লে যাব না, সেরকম কিন্তু নয়। তো যাই হোক, বাবার বাড়িতে যখন ছিলাম তখন আমাদের সপ্তাহে কোনো দিনই নিরামিষ খাওয়া হতো না। তবে শ্বশুর বাড়িতে এসে এই শনিবারটা পালন করা হয়, তো সেই কারণে আমিও কিন্তু পালন করি। তো এদিকে দেখো তোমার হাঁড়ি চুবড়ি সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি, আর যেই জায়গাটা ভাত রান্না করে রাখি সেখানটাও কিন্তু পরিষ্কারভাবে মুছে নেব। আর আমার বেসিনটা যেহেতু ছোট, সে কারণে না অনেক বাসন হলে, বিশেষত ওই হাঁড়ি বা বড় বড় কড়া হলে মাজতে খুব অসুবিধা হয়, তবুও ম্যানেজ করে নিই। হয়তো অনেকটাই স্ট্রাগল করি, তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পারো যে সমস্ত কাজবাজ আমি একা হাতেই করি, আর এটা আমি বলে নয়, অনেকেই করে। তবুও সেইভাবে কখনো কিন্তু সাকসেস পাইনি জানো তো জীবনে। তবে চেষ্টা আছে, যে কোনো জিনিস চেষ্টা করলে আশা করছি নিশ্চয়ই একদিন না একদিন সাকসেস পাবো। তো ওদিকে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে এদিকে চলে এসেছি রান্না করবার জন্য। তো আজকে হচ্ছে শনিবার, তো সেই কারণে নিরামিষ করব। এখানে কুমড়ো শাক যেটা বাবার এনেছে, আর এই যে কাঁকরোলটা ভাজবো, কারণ আগের দিন ভেজেছিলাম, খুব সুন্দর খেয়ে সবাই বলেছিল, তো সেই কারণে দেখো কাঁকরোলটা ভাজবো। আর এখানে কিন্তু ডাঁটা আলু বেগুন দিয়ে পাতলা একটা ঝোল করব, কারণ শুকনো শুকনো তো খেতে পারবে না বাবা বা বাবুর বাবা বা বাবুও খেতে পারবে না, তো সেই কারণে দেখো এইগুলো দিয়ে কিন্তু একটা পাতলা ঝোল করব। তো চলো রান্নাঘরে যাই, রান্নাটা বসিয়ে নিই আগে। আর জানো তো আমি এবার থেকে ঠিক করেছি যে আমি যখন রান্না করব বা কোনো কাজ করব তখন আমি সামনাসামনি ভয়েস ওভার দেবো না, কারণ এই মুহূর্তে আমার ফোন কেনাটা কোনো মতেই সম্ভব নয়। আর সাউন্ডের প্রচণ্ড প্রবলেম করে এইভাবে দিলে, মানে সঙ্গে সঙ্গে কথা বললে আর কাজ করলে। তো সেই কারণে আমি ভেবেছি ভয়েস ওভারটাই বেশি দেবো, কারণ ভয়েস ওভারে কিন্তু পরিষ্কার শোনা যায়।
কারণ প্রবলেম হচ্ছে যেটা আমার দিদিভাইও আমাকে কমেন্টস করেছে, তো সেই কারণে আমি ভেবেছি যে ভয়েস ওভারটা পরে দিলে তাহলে স্পষ্ট শোনা যায়। তো দেখো এদিকে আমার আদা বাটা আর জিরে গুঁড়ো, লঙ্কা এই দিয়ে কিন্তু ডাঁটা আলুর ঝোলের মশলাটা কষিয়ে নিলাম। এরপর কিন্তু গরম জল দিয়ে নেবো। আমি যে কোনো রান্নায় জানো তো একটু গরম জল দেওয়ার মানে চেষ্টা করি, তাহলে খেতে কিন্তু টেস্ট লাগে। তো ইন্ডাকশানে দেখো আমি গরম জল করে নিয়েছি আর সেই গরম জলটা দিয়ে নিলাম। এইবার কিন্তু ফুটে গেলেই নামিয়ে নেব। তো চলো ঝোলটা ততক্ষণ হোক। আর কি জানো তো, আমি না এরকমটা আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, মানে এইরকম নিরামিষ ঝোল হওয়ার কিছুক্ষণ আগে, মানে নামাবার কিছুক্ষণ আগে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে নিলে সেটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো সেই কারণেই দেখো আমি নামাবার আগে একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম।
তো সকাল থেকে তো আসাই হয়নি তোমাদের সামনে, এই মাত্র এলাম। ওদিকে তোমার ডাঁটা আলুর ঝোল হয়ে গেছে আর তোমার কাঁকরোল ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো শাক করবো বলে এই যে বড়িটা ভাজছি। বড়িটা একটু হালকা আগে কড়াই গরম করে নিই, তারপর তেল দিই, তাহলে কম তেল লাগে। এই যে কম তেলে তাহলে ভাজাটা হয়ে যাবে। আর আজকে শনিবার, তো সেই কারণে বাবু গেছে ডান্সের ক্লাস, ওর বাবা নিয়ে গেছে। আসার সময় হয়ে গেছে, চলে আসবে, এলে স্নান করাবো। ভাতও হয়ে গেছে, এই যে ভাতে ফ্যান গালিয়ে নিয়েছি, শুধু শাকটা হবে তাহলে কমপ্লিট হয়ে যাবে। বাবু এলে বাবুকে স্নান করাবো, তারপরে সবাইকে খেতে দেবো। তো ভাবলাম তোমাদের সাথে তো কথা বলাই হয়নি, চলো একটু কথা বলে নিই। আর আজকে ওরই মধ্যে একটু রোদ উঠেছে, জানি না কতক্ষণ রোদটা থাকবে। বড়ি ভাজা খেতে কারা কারা পছন্দ করো? আমার খুব একটা পছন্দ হয় না, তবে বাবা খুব ভালোবাসে। কি অবস্থা করেছিস বাবু?
হ্যাঁ, মাটি ঢালবি, ম্যাঙ্গো জুস যাচ্ছিস।
হ্যাঁ, কো দেখি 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 কি নাও খাও। হেলমেটটা তো খুলবে আগে। এই যে হ্যালো,
এই হেলমেটটা খোল।
দে বাবু একটু আমায়, আমায় একটু দাও।
আর এদিকে দেখো ছেলেকে পেয়ারা কেটে দেবো, কারণ তোমরা প্রত্যেকেই জানো ও স্কুল থেকে আসার পর আমি একটা ফল আর ডিম দিই, এটা ডেলি বারো মাসই দিই। তবে আজকে যেহেতু শনিবার, তো সেই কারণে দেখো শুধু পেয়ারাটা কাটছি, পেয়ারাটাই দেবো। অল্প একটু নুন দিয়ে দিলে পেয়ারাটাও খেয়ে নেয়। ফলের মধ্যে সেইভাবে কিছুই খেতে পছন্দ করে না, তবে হ্যাঁ পেয়ারাটা কিন্তু খায়। তো এখানে পেয়ারাটা নুন দিয়ে ওদেরকে দিয়ে এলাম। পেয়ারাটা বেশ বড় ছিল, তো সেই কারণে বাবা বা ওর বাবাকেও আমি এক টুকরো খেতে বললাম। আর এখানে দেখো লঙ্কাগুলো না কি জানি কি লঙ্কা, বর্ষায় জল পাওয়া লঙ্কা না কি, লঙ্কাগুলো পচে যাচ্ছে। তো সেই কারণে দেখো লঙ্কাগুলোকে আমি বোটা ছাড়িয়ে রেখে দিচ্ছি, তাহলে হয়তো বেশি দিন ভালো থাকবে। তো চলো কাজগুলো করে নিই।
তুলে নিয়েছে।
ফুল তুলে নিয়েছে? ও বাবা, নেই তো, এই একটা একটা আছে। বাবা কতদিন আমি বাগানটায় আসিনি, পুরো ঝেঁপে গেছে।
ফুল তুলে নিয়েছে, ফুল তুলে নিয়েছে।
আর এই যে কারি পাতা গাছ ও তুলছে। এটা হচ্ছে রাম তুলসী গাছ। এটা বাতাবি লেবু গাছটা না পাতিটা?
পাতিলে
এই রাম না, এটা কাগজি লেবু গাছ।
পাতি লেবু কাগজি নয়, বড়।
পাতি লেবুর এরম বড় বড় পাতা, এ মনে হচ্ছে তো বাতাবি লেবু গাছের পাতা।
হ্যাঁ, বলছিলাম সেই বড় বড় যেটা আছে ওইটা, ওই জাতটা অন্য।
ও আর লিচু গাছ তো মনে হচ্ছে সামনে বছরই লিচু খাবো।
হ্যাঁ,
আর এটা এইটা কোন পেয়ারা গাছটা গো?
হয়েছিল,
ভালো হয়েছে পেয়ারা গাছটা। না তোমাকে দেখাবো না। কুমড়ো
কেটে দিয়েছি।
ভালো করেছে জঙ্গল হওয়ার থেকে। দেখি কতগুলো ফুল পেলে, দিকটা দেখি। চলো রান্নাটা তোমাদের সাথে একবার শেয়ার করি। এই যে নিরামিষ ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, বড়ি ছিল না নচেত দিতাম। আর এখানে শাক, আর এই যে কাঁকরোল ভাজা, ভাত বেড়ে নিয়েছি বাপির, ওটা ওর আর বাবুর। সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ। তো খাওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে এঁটো কাটা নেবো, এই এঁটোগুলো তুলে নিলাম এখানটা। বাবু শুয়ে পড়ো, এবার সব গোছ করে একসাথে রেখে আসি। চলো দাঁড়াও দরজাটা খুলি। এই যে বাবু দরজাটা দিয়ে দাও, বাবা দিয়ে দাও দরজাটা। এখানে রাখি, মাপতে হবে। চলো ন্যাতাটা দিয়ে নিই। এই যে সব সময় আর স্ট্যান্ড রেখে হয় না জানো, এই একটু একটু এইভাবেই হয়। কাউকে ধরে দিতেও বলতে পারি না, আর সবসময় স্ট্যান্ডে রাখার সময়ও হয় না, তো ওই জন্য একটু এইভাবেই করি। বাবু শুতে বলেছি তোমাকে আমি, হ্যাঁ তোমার কিন্তু পড়া আছে বিকালে। চলো এই যে এতক্ষণে স্নান করার একটু সুযোগ পেলাম, তো স্নান করে চলে এসেছি সোজা ছাদে। আর এ আজকে একটু রোদ বেরিয়েছে দেখে সত্যি কথা বলতে এত ভালো লাগছে, তো তখন মনে হচ্ছিল কাচাকুচিটা যদি আজকে করতাম তাহলে জানো তো খুব ভালো হতো। কারণ মানে মেঘলা ওয়েদারে শোকানো আর একটা রোদ্দুরে শোকানোর মধ্যে অনেক পার্থক্য, তাই না? তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর ভাবলে চলবে না। তো আমি জামা কাপড়গুলো শুকুর দিয়ে নিলাম। তো এইবার দেখো আমার এখানে তো তোমরা জানোই বাস্তুদেবতা আছে, তো সেই কারণে কিন্তু আমি ঠাকুর নমস্কারও করে নিলাম। এসেছি ছাদে, আর আজকে খুব সুন্দর রোদ বেরিয়েছে, রোদ ঝলমলে একটা দিন। সকাল থেকে তো তোমাদের সাথে কথা বলাই হয়নি, এখন একটু সময় পেলাম, কারণ কয়েকদিন প্রচণ্ড ব্যস্ত যাচ্ছি। কয়েকদিন বলে নয়, সব সময়ই ব্যস্ত।
আর আজকে বেশ ভালো কিন্তু রোদ উঠেছে। তো কালকে আমি এত কাচাকুচি করেছিলাম, কালকে রোদ উঠেনি, ওগুলো সব এমনি শুকিয়েছিলাম তোমার পাখার তলায়, আর সকালের দিকে একটু রোদে দিয়েছিলাম, তুলে নিয়ে চলে গেছি। এখন এইগুলো ছিল, এই যেগুলো দিলাম আছে। তো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নেবো। চলো তোমাদেরকে এক ঝলক ওয়েদারটা আজকে দেখাই। আর ছাদটা আজকে পরিষ্কার করা হয়েছে, এই যে কিছুটা পরিষ্কার করা হয়েছে। চলো এই দেখো ছাদগুলো পরিষ্কার করা হয়েছে, কারণ এই টবগুলো থেকে থেকে না শ্যাতলা পড়ে যাচ্ছে, এগুলো সেই আগের বছরের গাছ রয়ে গেছে। আর পেয়ারাগুলো দেখো, তোমাদের একটু দেখায় পেয়ারাগুলো, দাঁড়াও, এই যে ভেঙে যাবে না তো আবার। এই দেখো, এই দেখো, এটা পাকবো পাকবো মনে হয়, না না এখনো দেরি আছে। এই যে এখানে একটা আছে, আবার দুটো কুড়ি বেরিয়েছে, মানে ফল। একটু শান্তি নেই বল বাবু তোর জন্যে। হুম, দেখো এটা কালকে আনা হয়ে এনেছে, দেখো ফ্রিজে রাখা ছিল, বের করে খাচ্ছে। আমি এই যে ভিডিও করছিলাম।
কি খাচ্ছি? কাটি লজেন্স। আসলে বাপি ওবেলাবেলায় আদা আনতে গেছিলো দোকান থেকে, তাই চারটে লজেন্স এনেছে বাবুর জন্য। আমি তো সচরাচর খাই না একদম, তো বাবুকে এখন একটা দিলাম। ওরটা যদি অন্য প্যাকেট থেকে খোলার আগে তো বোঝা যাচ্ছিলো না, তো আমারটা দেখছি অরেঞ্জ। তো ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি। এগুলো ছোটোবেলায় তখন চার আনা না পঁচিশ পয়সা করে দাম নিত, আর এখন এগুলোর মনে হয় পাঁচ টাকা করে দাম হয়ে গেছে, পাঁচ টাকা করে দাম নেয় এগুলো অরেঞ্জ। এবং এগুলো দেখবে ট্রেনে বিক্রি হয়, প্যাকেটের মধ্যে থাকে, আগের নিত দশ টাকা, তার আগে নিত পাঁচ টাকা, এখন কুড়ি টাকা মনে হয়, পাঁচটা করে থাকে, কুড়ি টাকা করে দাম নেয়। ওই ওইগুলো মাঝে সাঝে ট্রেনে গেলে আমি কিনি, ভালো লাগে। ট্রেনে তো খুব একটা সেইভাবে যাতায়াত করি না, বাইকই, তবু আর বেরোই কোথায় যে কিনবো। তো বাবা এনেছে, খাচ্ছি অনেকদিন পর, সেই ছোটোবেলার কথা মনে পড়ছে, তাই মনে হলো একটু বন্ধুদের সাথে শেয়ার করি। তোমরা কারা কারা এরকম লজেন্স খাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, কারণ এখনকার যুগে তো সবাই চকলেট, তারপরে নানান রকম আছে, নামগুলো আর বলছি না, এখন নাম বললেও অনেক রকম প্রবলেম চলে আসে ভিডিওর মধ্যে। জিভটা কি অরেঞ্জ হয়ে যাবে? একটু একটু হয়েছে না? চলো খেয়ে নি। মেঘ করেছে, বৃষ্টি আসবে আবার। রাত্রি হয়ে গেছে, আবার সেই রান্নাঘরে চলে এলাম। আর এখন কুকারে বসিয়েছি মটর, মটর ভিজুত দিয়েছিলাম, এই যে
মটর ভিজুর দিয়েছিলাম, তো মটর মটর আলু একসাথে সিদ্ধ বসিয়েছি। বাসনগুলো সে কখন ধুয়ে রেখেছি সব রাখতে হবে। ঘুগনি করব নিরামিষ আর রুটি করব। তো এখানে দেখো এই যে মটরটা সিদ্ধ হয়ে গেছে। মটর আলু আমি একসাথেই সিদ্ধ করে তোমাদেরকে বললাম। আর এ অন্য কিছু তো দেবো না, তাই অল্প একটু মানে এ একটু বেশি তেলই দিয়েছি আর অনেকটা টমেটো দিয়েছি, নিরামিষ যেহেতু। তো এবার আদা বেটেছি, আদা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বলতে লঙ্কাগুলো পেকে গেছে, ওই যে ওবেলাবেলা ছাড়াচ্ছিলাম। লঙ্কা আদা বাটা আর জিরে গুঁড়ো দিয়ে কষাবো। চলো মশলাটা দিয়ে নিই। তো ঘুগনিটা করে নিলাম, নিরামিষ ঘুগনি। তোমার আদা কাঁচা লঙ্কা টমেটো বেশি করে দিয়েছি, খারাপ হয় না খেতে। আর বাবুকে একটু মটর সিদ্ধ দিলাম, কারণ মটর সিদ্ধ খেতে খুব ভালোবাসে। এবার শুধু ফুটবে, নুন দিয়ে, মানে নুনটা দেখে আর একটুখানি আলুগুলোকে গেলে দেবো, মানে একটুখানি চিপে চিপে দেবো, তারপর রুটি করে নেবো, তাহলেই রাত্রিরে রান্না হয়ে যাবে। বাসনগুলো ভাবছি গুছিয়ে রাখবো গুছিয়ে রাখবো, এই দেখো এক হয়ে আছে, মানে মাজা হয়ে গেছে কখন, গোছাবার আর সময় হচ্ছে না। টমেটো বেশি করে দিলে দেখবে কালারটা ভালো হয়।
আর এদিকে ঘুগনিটা কমপ্লিট করে দেখো আমার আটা মেখে এদিকে আমি রুটি করতেও চলে এসেছি। আর বারবার একটা কি বলবো, আমার ইউটিউবেরই একজন ভিউয়ার্স বলতে পারো, বান্ধবী বলতে পারো, সে আমায় ফোন করছিল। যেই বান্ধবী হচ্ছে আমার ছেলের পাঁচ বছরের জন্মদিনে এসেছিল আমার বাড়িতে। তো এখন রান্না করছি আর ভিডিও শ্যুট করছি বলে কথা বলছি না, তো রান্নাটা কমপ্লিট করে নিয়ে গিয়ে ওকে ফোন করব। মাঝে মিশলেই ওর সাথে আমার কথা হয়। তো দেখো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার অর্ধেক রুটি হয়ে গেল, আর কয়েকটা এখনও বাকি আছে।
এই যে রুটি করছি, আর বাবা ঘুগনি হয়েছে বলে মুড়ি খেয়েছে। বাবা খেয়ে বললো ঘুগনিটা এত সুন্দর হয়েছে, কি বলবো, নিরামিষ ঘুগনি বোঝাই যাচ্ছে না এত সুন্দর হয়েছে। তো দেখবে যখন রান্না করার পর কেউ যদি খেয়ে ভালো বলে, দেখবে খুব ভালো লাগবে। আর রুটি শুধু হচ্ছে বাবুর জন্যে, আমি খেলে খাবো, না খেলে আমি মুড়ি খাবো। আমিও ঘুগনি দিয়ে মুড়ি পছন্দ করি, বাবুর বাবার জন্য আর বাবুর জন্য রুটি হচ্ছে। করেছি সবার জন্যই করবো, কিন্তু বাবা বাপি বললো যে না আমি মুড়ি দিয়ে খাবো। আর সত্যি নিরামিষ ঘুগনি মানে বেশ ভালো বানাই, আমি নিজে বানিয়েছি বলে নয়।
ভালো লাগে। আর ওপর থেকে একটুখানি বাবাকে ঝুড়ি ভাজা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কেটে। পেঁয়াজ তো দিতে পারবো না যেহেতু আজকে শনিবার। আর ঘুগনিটাও বানিয়েছি পুরোপুরি নিরামিষ। টমেটোটা বেশি করে দিয়ে অনেকক্ষণ কষালে সুন্দর হয়। পুরো ঘেমে যাচ্ছি এখনও। ঘরে আটা মাখলাম, আটাগুলো পরিষ্কার করব, রুটি কটা করে নিই। চলো ঝটপট চলো, আর তোমাদের সাথে রুটি কটা শেয়ার করছি না, রুটিগুলো করে নিয়ে তারপরে আসছি। তোমাদেরকে একবার দেখাই ফাইনাল লুকটা, অনেকটা কমে গেছে। বাবার এতই ভালো লেগেছে, বাবাকে গরম একটু শুধু খেতে দিয়েছিলাম, আর তারপরে আবার মুড়ির সাথে দিলাম। রুটি তো বাবা খাবে না বললো, তো চাপা দিয়ে দেখছি যে কারণে গরম থাকবে। আর এই যে রুটি, ওরে বাবা রুটি গরম, এই যে রুটি, ছোট একটা রুটি হয়েছে। আর এই যে কুকার কড়া, এগুলো মাজবো একটু পরে, একটু বসি, প্রচণ্ড ঘেমে গেছি জানো তো। মাত্র একটু এলাম আর এসে একটু এসিটা চালালাম, প্রচণ্ড গরম লাগছে। আর আজকেও দেখছো জামা ওখানে দিয়েছি, তবে এই দিকটা দিইনি, অত নেই, শুধু এই দিকটা দিয়েছি, শোকায়নি। আর এই দিকে এই নাইটিগুলো দিয়েছি।
জয় ভোলে রাম কি জয়।
আর এইগুলো কোনো খেলার মানে, এই দেখো, এই যে মার্বেলের টুকরো নিয়ে খেলা।
আমার
বিছানাটা গোছাতে হবে, আর গোছানো গোছানো ছড়িয়ে বলতে ব্ল্যাঙ্কেটটা দুপুরে শুয়েছিল সেইটা ছড়িয়ে আছে। আর কি বলতে গেলাম, বাবার খাওয়া হয়ে গেল, ছেলেকে এবার খাইয়ে দেবো, আর ও এলে তারপর আমি খাবো। আমি একটু এসিটা চালালাম, বাবাও এ ঘরে আসছে, কারণ আজ কদিন খুব বৃষ্টি হচ্ছিলো, এসি চালাবার প্রয়োজন পড়েনি। আজকে গরমটা পড়েছে, দেখো যখন ছিল না তখন আলাদা বিষয়, বাট এখন আছে যেহেতু, না থাকলেই চালাতে ইচ্ছা করে। তো বাবাও এখন এ ঘরে একটু শোবে, বাবাকে দেখায় না কারণ বাবা খালি গায়ে থাকে, বুঝতে পারছো? এই যে বাবা খালি গায়ে থাকে। ভাবি ঘুগনিটা ভালো হয়েছে না গো?
হেভি হয়েছে, হেভি হয়েছে।
খুব সুন্দর হয়েছে, নিরামিষ হলেও খুব সুন্দর হয়েছে।
আমার দাদার এমন না অরুণ ঘোষ
তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। মোটামুটি ভালোই হয়তো বড় হয়েছে আজকের ভিডিওটা।
এন দিয়ে
তো তোমরাও এরকম নিরামিষ ঘুগনি বানিয়ে দেখতে পারো।
দাঁড়াতো দাঁড়াতো দাঁড়াতো।
আমি পাঁচ ফোড়ন জিরে ফোড়ন দুটোই দিয়েছি, আর টমেটোটা একটু বেশি করে দিয়েছি। তো ও এলে আমি খাবো, এখন বাবুকে খাওয়াবো, আর কিছু শেয়ার করছি না। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা। আর এই দেখো এইসব এইসব পাগলাপোনা।
Tata, bye bye.
Tata.